বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো খুব স্বাভাবিকভাবেই নিউ ইয়র্কে কি ঘটছে এবং ঢাকায় প্রায় চতুর্দিকে মিছিল আর মিছিল, তার প্রক্রিয়া এবং তাৎপর্য নিয়ে। তার আগে আপনাদের মতো আমিও সন্তুষ্ট যে নিউ ইয়র্ক যুবলীগের যে নেতা মিজানুর রহমান জুলাই সন্ত্রাসীদের অন্যতম সন্ত্রাসী আক্তার হোসেনের গায়ে নির্ভুল ডিম ছুঁড়েছিল, কিন্তু অন্য একটি মিথ্যা অভিযোগে বিএনপি জামাতের কয়েকজনের পুলিশের কাছে অভিযোগ ছিল মিজান ছুরি নিয়ে তাদেরকে হত্যা চেষ্টা করেছে। এই মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে জ্যাকসন হাইটে শত শত আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্য থেকে, মিছিলের মধ্য থেকে তাকে গ্রেপ্তার করেছিল। বাট আমি জানতাম বা অনেকেই জানে যে তথ্য প্রমাণ না থাকলে পুলিশ তাকে আটক করে রাখবে না। যাই হোক, তারপরে তো উনি মিজান মুক্তি পেয়েছে। মিজানের এই সাহসিকতা, এই বীরোচিত ভূমিকার জন্য আমি এই দুঃসময়ে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষের দুঃসময়ে তার মতো একজন বীরকে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। একই সাথে ডক্টর সিদ্দিকুর রহমান, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, সংগ্রামী সভাপতি, মাঠে থেকে সশরীরে থেকে এই বয়সে যে ভূমিকা রেখেছেন, আমি আন্তরিক শ্রদ্ধার সাথে তার ভূমিকাকে প্রশংসা করছি এবং তার প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা বিভিন্নভাবে আমার সাথে যুক্তরাষ্ট্রে বসবাসকারী, যারা আমাদের আমার সাথে যোগাযোগ আছে বা পরিচিত, তারা যারা এই অনুষ্ঠান শুনছেন, এই প্রোগ্রাম দেখছেন, তাদের কাছে অনুরোধ, এই দুইজনের প্রতি, বিশেষ করে মিজানের প্রতি, সিদ্দিক ভাইয়ের সাথে আমার কথা হবে, সো ওইটা আমি বলবো বা আপনারাও বলতে পারেন, বাট মিজানের কোনো যোগাযোগ আমার কাছে নেই। মিজানের কাছে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবেন। ইনশাল্লাহ সুসময়ে মিজানের সাথে আমার দেখা হবে। আপনারা জানেন যে নিউ ইয়র্কে সর্বশেষ একটি পরিস্থিতি, পরিস্থিতিটা হলো এই যে ডেভিল, বিশ্ব প্রতারক, বাটপার ইউনূস যেসব দলীয় নেতাদেরকে তার সাথে নিয়ে গিয়েছে, তাদেরকে বেচা বিক্রি করা তার শেষ। এখন এমন একটা অবস্থা, ইউনূস যে কোথায় থাকে এটা কেউ জানে না। যেই হোটেলে হায়াত রিজেন্সিতে, টাইম স্কোয়ারের অত্যন্ত ব্যস্ত এলাকা, সেখানে ইউনূস থাকে না। ইউনূস কোথায় থাকে এটা নিউ ইয়র্ক পুলিশ ছাড়া, গোয়েন্দা সংস্থার লোক ছাড়া আর কেউ জানে না। এটা এক ধরনের আত্মগোপন, আত্মগোপনে আছে নিরাপত্তার কারণে। কারণ উভয়ের কাছে, নিউ ইয়র্ক পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং ইউনূসের কাছে তথ্য হচ্ছে Yunus is a prime target. মানে এই না যে তাকে হত্যা করবে, তার জীবন ঝুঁকিতে নাই, বাট তার প্রতি বাংলাদেশের তার যে কৃতকর্ম, বাংলাদেশের মানুষ যে তার প্রতি এত আনন্দিত, সেটার জন্য তার সাথে শারীরিকভাবে মোকাবেলা, কি বলে, কোলাকুলি করার জন্য, মোবারকবাদ দেওয়ার জন্য বহু লোক বহুভাবে অপেক্ষায় আছে। তো যখনই সুযোগ পাবে তারা, বাংলাদেশের মানুষ তার সাথে কি কার কাছে কৃতজ্ঞ, সেই কৃতজ্ঞতা তাকে নিশ্চিতভাবে জানাবে। আরও কয়েকদিন আছে, পাঁচ পাঁচ দিন ছয় দিন আছে, তো দেখা যাক বাংলাদেশের মানুষের সেই পরম ইচ্ছা পূরণ হয় কিনা। আপনারা এও জানেন যে গতকালকে আমি একটা বিষয়ে, যে মির্জা ফখরুল কলকাতার দৈনিক এই সময়ে একটা সাক্ষাৎকার দিয়েছে। ওখানে গতকালকে আমি একটু এক মিনিটের জন্য বলেছিলাম, আজকে আরেকটু বলতে চাই সেই ব্যাপারে। সেটা হচ্ছে খালেদা জিয়া, যেটাকে বলে চেয়ারপারসনের ব্যক্তিগত অফিস গুলশানে, যেই অনিমেষ চক্রবর্তী যেই সাংবাদিক, এই সময়ের সাংবাদিক, তিনি খালেদা জিয়ার অফিসে বসে মির্জা ফখরুল সাহেবের সাথে মির্জা ফখরুল সাহেবের সাক্ষাৎকার নিয়েছেন এবং ওই সাংবাদিকের কাছে এই সাক্ষাৎকারের ফুল রেকর্ড আছে। এখন ওই সাক্ষাৎকারে ফখরুল সাহেব যেই কথাগুলি বলেছেন, এটা উনি ইচ্ছায় বলেন, স্বইচ্ছায় বলেছেন, নাকি ওনার নেতা, প্রবাসী অনলাইন নেতা তারেক জিয়ার নির্দেশে বলেছেন, এটা আমি অনুমান করি এবং আমি জানিও যে ফখরুল সাহেব কোথাও সাক্ষাৎকার দিতে গেলে কোনো পত্রিকায় কথা বলার আগে, যেহেতু তার কাছ থেকে আগে জানান, জেনে নেন, সময় নিয়ে নেন সাংবাদিক, ওই এর মধ্যে তিনি লন্ডনে যোগাযোগ করে তার কাছে থেকে পারমিশন নেন তারেকের কাছ থেকে, এবং যেই সাংবাদিক কি কি বিষয়ে, প্রধান কি কি বিষয়ে আলোচনা করবেন সেটাও ফখরুল সাহেব জেনে নেন। ওই বিষয়ে কি বলবেন সেটাও তারেকের কাছ থেকে সেই অনুমতি নিয়ে নেন। কারণ ফখরুল ফখরুলকে অন্যান্য মানুষ যেভাবে জানে আমি সেভাবে জানি না, বা দেশের অধিকাংশ মানুষ সেভাবে জানে না। কিছু মুষ্টিমেয় সংখ্যক মানুষ মনে করে সে একজন ফেরেশতার মতো মানুষ, সে একজন নিরীহ মানুষ, সে একজন অতি ভদ্রলোক মানুষ, খুব ভদ্রলোক মানুষ, তারপরে আরো অনেক কিছু ভালো। কিন্তু সে যে শয়তানের খালাতো ভাই, এটা আমি বহুবার বলেছি। গত ষোলো সতেরো বছরে আমি বহুবার বলেছি। সে যখনই যেদিন তাকে নিজেকে মুক্তিযোদ্ধা বলেছে, সেই দিন থেকে আমি তার প্রতি আমার কথা, আমার আলোচনা, আমার সমালোচনা আমি তার প্রতি রেখেছি। এবং একটা পর্যায়ে আমি কয়েকবার প্রশ্ন তুলেছি, সে যে মুক্তিযোদ্ধা বলেছে, সে কোন সেক্টরে, কোন কমান্ডারের অধীনে, কোন এলাকায় যুদ্ধ করেছে, এই প্রমাণ তাকে দিতে হবে। কারণ আমার কাছে প্রমাণ হচ্ছে ওনার বাবা চকামিয়া, ডাকনাম, আসল নাম হচ্ছে মির্জা রুহুল আমিন, সে ছিল ঠাকুরগাঁ শান্তি কমিটির সভাপতি। মির্জা ফখরুলের বয়স তখন চব্বিশ বছর, তিনি ন্যাপ ভাসানী করতেন। কিন্তু ওই বয়সে কোনো রাজনৈতিক কর্মী খুব স্বাভাবিকভাবে খুব কম বাড়িতে বসে থাকেন এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে।
কিন্তু উনি মুক্তিযুদ্ধ তো জানি নাই, বাড়িতে থেকে ওনার বাবার খেদমত করেছেন, ওনার বাবাকে সহযোগিতা করেছেন। মানে ওনার বাবা যে বাংলাদেশের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, পাকিস্তানের পক্ষে যা যা করেছেন, উনি বাড়িতে থেকে সেই কাজগুলোকে সহযোগিতা করেছেন। অতিথি আপ্যায়ন করে, যে রাজাকাররা তার বাড়িতে আসছে তাদেরকে আপ্যায়ন করে, তাদেরকে খোঁজখবর দিয়ে এইটা করে সেটা করে উনি তা করেছেন। সেই ফখরুল যখন নয়াপল্টনের সামনে একটি জনসভায় বলছেন এই জন্য আমি মুক্তিযুদ্ধ করি নাই, তখনই আমার লেগেছে যে এই লোক বলে কি। তখন আমি অনেক সাংবাদিকদের বলেছিলাম যে তোমরা একটু ইনভেস্টিগেটিভ রিপোর্ট করো, আমরা রাজনীতি করি, আমরা একটা দলের সমর্থক, আমরা বললে অনেকে মনে করবে আমরা একটা দলীয় দৃষ্টিকোণ থেকে বলতেছি। আমার পরিচিত কয়েকজন সাংবাদিককে আমি বলেছিও এবং তারা কাজও করেছে যে তার পারিবারিক খবর নাও, তার সে কোথায় ছিল, কি করেছে, আমি তোমাদেরকে ব্রিফ করতে চাই না, তোমরাই খবর নাও। সো এটার খবরও হয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি তো দলীয় কোনো গুরুত্বপূর্ণ পদে ছিলাম না যেটা ফখরুলকে ব্যালেন্স করে। তো সেই ক্ষেত্রে আমি কাদের ভাইকে বললাম, যেহেতু উনি দলের সাধারণ সম্পাদক, তাকে বললাম যে আপনি এই প্রশ্নটা তুলেন, সে কোথায়, সে যে বলল আমি এই জন্য আমি মুক্তিযুদ্ধ করি নাই, তো সে কোথায় মুক্তিযুদ্ধ করেছে, কোন সেক্টরে, কার অধীনে, এই এই এইটা একটু আপনি চ্যালেঞ্জ করেন। তো ঠিকই কাদের ভাই একদিন এক জনসভায় তাকে বলেছে, একদম আমি যেভাবে বলেছি, ধন্যবাদ কাদের ভাইকে আবারও, তো উনি ঠিক একইভাবে প্রশ্ন তুলেছেন, ফখরুল সাহেব আপনি কোন সেক্টরে, কোন এলাকায়, কোন কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন, এই তথ্যটা আমাদেরকে দেন। ওই তথ্যে ফজলুল সাহেব অনেক কথারই উত্তর দেয়, কাদের ভাইটা ফখরুল সাহেব দেয়, ফখরুল সাহেবের কাদের ভাইটা দেয়, কিন্তু এই প্রশ্নের উত্তর মির্জা ফখরুল কোনোদিন দেননি। সো যে রাজাকারের বাচ্চা, যে নিজে রাজাকার, সে তো মিথ্যা কথা বলবেই, এটা তার চরিত্র, এটা তার ডিএনএতে আছে। এখন তাকে দিয়ে বেশি বলানো হচ্ছে, যেহেতু তাকে একটা কাউন্টার তৈরি করা হচ্ছে তারেক জিয়ার, বা একটা ভ্যাকুয়াম তৈরি হলে সেখানে ইউনূসের পরিবর্তে তাকে, যার জন্য অনেক কিছু, তো তারেকের পারমিশন নিয়েই সে এই সময়ে সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারে স্পষ্ট করে উনি কিছু কথা বলেছে এই এনসিপি সম্পর্কে, জামাত সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে, ভারত সম্পর্কে। তো এইগুলো আপনারা শুনেছেন, কিন্তু যেই পয়েন্টটা সামনে আসেনি, পত্রিকায় কোনো পত্রিকায় লিখেনি, সেটা হচ্ছে, মানে বাংলাদেশের কোনো পত্রিকায় লিখেনি, সেটা হচ্ছে উনি ভারত সম্পর্কে বলেছেন যে ভারত আমাদের সাথে তো যোগাযোগ করে না, ওনারা তো একটা দলের সাথে এক নেত্রীর সাথে তারা যোগাযোগ করে, আমরা তো ভারতের শত্রু না, আমরাও তো বন্ধু হতে চাই, কারণ ভারতের প্রভাব তো আমরা কোনোভাবেই এড়িয়ে যেতে পারবো না। যে কোনো অবস্থাতে যার যেই যেই থাকুক ক্ষমতায়, ভারতের প্রভাবকে তাকে সামলাতে হবে। ভারত অত্যন্ত প্রভাবশালী দেশ, আমাদের চতুর্দিকে ভারত, অতএব এই প্রভাব মুক্ত আমরা কোনোদিনও হতে পারবো না। এই যে কথাগুলি উনি বলেছেন, এটা এক ধরনের এক ধরনের পলিটিক্যাল অ্যাডভার্টাইজমেন্ট, এটা এক ধরনের টোপ ভারত সরকার। কারণ উনি একটা কথা বললে যে কোনো জায়গায় বলুক, স্বাভাবিকভাবে ভারত সরকার সেটা জানবে। তাই টোপটা হচ্ছে যে আমরা তো রেডি তোমার সাথে ইয়ে করা যায়। এর আগে তো অনেকে আমির খসরু গেছে, ওই অমিত শাহর সাথে দেখা করছে, এই করছে, সবই আপনারা জানেন। তো এইটা বলার পরে আরো এইসব যে জিনিসগুলো বললো, এগুলি বলার পরে এর মধ্যে অনেক দ্বিচারিতা আছে, অনেক মিথ্যাচার আছে, সেই সব বিষয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না। যখন সব দিক থেকে একটা চাপের মুখে পড়লো, বিশেষ করে ইউনূসের দিক থেকে চাপের মুখে পড়লো যে এই কথা যদি আপনারা এখন বলেন তাহলে আমার অবস্থানটা কোথায় থাকে। তারেকের সাথে কথা বললো ইউনূস, তখন আবার তারেক পল্টি দিয়ে ঘুরে গেল ওই খালেদা জিয়ার অফিসের যে মিডিয়ার দায়িত্বে আছে, তার নাম কি শায়রুল কবির খান নাকি এ ধরনের একটা নাম, সে স্টেটমেন্ট দিল বিএনপির পক্ষে যে মির্জা ফখরুল সাহেব এইসব কথাগুলি বলেননি। আর তারেক ফখরুল সাহেবকে দিয়ে আবারও সেই মহা মিথ্যা একটা প্রচার করলো। ফখরুল সাহেব বলে বসলো দুই কদম এগিয়ে, আমি কোনো সাক্ষাৎকার দেইনি। দেখেন দিনকে কিভাবে এরা রাত করে, আমি কোনো সাক্ষাৎকার দেইনি, এই ধরনের কথা বলি নাই, আর এটা এআই দিয়ে করা বলেন। তো আমরা যে ওরা যে প্রধানমন্ত্রীর শেখ হাসিনার বা অন্যান্য নেতাদের মন্ত্রীদের যে সমস্ত এই এআই দিয়ে বানানো অডিও ভিডিও দিচ্ছে, সেই সমস্ত দুই নাম্বার জিনিসগুলি, নকল জিনিসগুলি, ভুয়া জিনিসগুলি এখন আবার ওই তথাকথিত এই ইন্টারন্যাশনাল সার্কাস টিম মানে আইসিটি যেটাকে বলে আদালত, সেখানে সেগুলি সাক্ষ্য প্রমাণ হিসাবে গ্রহণ করা হচ্ছে। তো এই সার্কাস তো ওরা করতেছে। এখন একটা সত্য জিনিস যা যেই সাংবাদিকের কাছে রেকর্ড আছে, এইরকম একটা জলজ্যান্ত জিনিসকে সে হান্ড্রেড এইটি ডিগ্রি টার্ন করে বলে দিল এটা এআই দিয়ে করে। এখন যদি ওই সাংবাদিক বলে যে এইটা তো প্রুফ আমার কাছে আছে, তখন বলবো যে ওইটাও এআই দিয়ে করেছে। তো এই হলো এদের চরিত্র।
এদেরকে কে, যেই কারণে এই প্রশ্নটা আমি প্রসঙ্গটা আনলাম যে এদেরকে কে বিশ্বাস করবে? অতীতেও বিশ্বাস করে না তাদের এই ডিগবাজির কারণে, নানান রকমের ডিগ, কথায় কথায় ইয়েস বলে, কথায় কথায় সেটাকে নো বলে দেয়, without any reason, any basis. মুখ আছে বলে দিলাম, ওইটাই ঠিক। সো আর হাজারটা এরকম, আপনারা আমার চেয়ে অনেক বেশি জানেন, যেখানে আমার হয়তো অনেক সময় অনেক কিছু মনে থাকে না, আমি তো কাগজ দেখে কথা বলি না আপনাদের সামনে। আমি যখন যে একটা সাবজেক্ট চুজ করলাম, হয়তো এটা একটা জিনিস মাথায় ঢুকলো, ওই জিনিসটা আমি বলে ফেললাম, যতটুকু আমি জানি ততটুকু। সেই ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে হয়তো আপনারা আমার চেয়ে বেশি জানেন। তো তাদের হাজারো মিথ্যাচারের আপনারা এই সাক্ষী। এখন কথা হচ্ছে যেই যারা, যেই দল, যেই নেতারা এই পর্যায়ে থেকে মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে এভিডেন্স থাকা সত্ত্বেও, হার্ড এভিডেন্স থাকা সত্ত্বেও সেটাকে আউটরাইট ডিজাইন ডিনাই করে, তাদেরকে কে বিশ্বাস করবে? দেশের মানুষ তো করেই না, বিদেশিরাও করে না, আগে করতো না। এই ধরনের আচরণ করলে বিদেশিরাও বিশ্বাস করবে না। এটা রাজনৈতিকভাবে আমাদের জন্য লাভজনক যে এরা এরকম দ্বিচারিতা করে, কিন্তু দেশের মানুষ হিসাবে, দেশের একটা রাজনৈতিক দলের নেতা হিসাবে বিএনপি তো শেষ হয়ে যাবে না, এই দল তো থাকবে, ছোট থাকুক, মাঝারি থাকুক, যাই থাকুক, দলটা তো থাকবে। তো এক আমাদের প্রতিপক্ষ, তাকে যদি তাদের বক্তব্য যদি আমরা বিশ্বাস করতে না পারি, তারা কোনটা সত্য বলে কোনটা মিথ্যা বলে, তাহলে কিসের ভিত্তিতে তাদের সাথে আমরা খেলবো? খেলার তো একটা প্রসিডিউর আছে, একটা গেম প্ল্যান আছে, একটা নর্মস আছে, তাদের কাছে তো এগুলো কিছুই নেই। সেজন্যই কষ্ট নিয়ে বলি, এটা কোনো দলই না, মানে ট্রেড লাইসেন্সবিহীন একটা দোকান, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, রাজনৈতিক আদর্শ, নীতি আদর্শ বহির্ভূত একটি দল, যার কোনো নীতি নাই, আদর্শ নাই, কমিটমেন্টের কোনো ভ্যালু নাই, সুদূর প্রসারী কোনো চিন্তা নেই, একটাই চিন্তা, ধান্দা করা টাকার, আর কোনো এদের কোনো নীতি আদর্শ নাই। যাই হোক, এখন আবার নতুন করে শুরু হয়েছে জরিপ জরিপ খেলা। এই কয়েকদিন পরপরই একটা একটা করে জরিপ বের হয়। আজকে দুইটা জরিপ বের করছে, একটা হলো ব্যক্তির পপুলারিটি আর একটা হলো দলের পপুলারিটি। আমি ডেইলি স্টারে দেখলাম হেডলাইন করেছে, হেডলাইনটা কত মেটিকুলাসলি হেডলাইন করেছে দেখেন। ওখানে দেখাইছে বঙ্গবন্ধু এই জেনজিদের মধ্যে, ইয়াংদের মধ্যে বঙ্গবন্ধু সবচেয়ে পপুলার। আর এটা হলো বিশ্বাসযোগ্য। এখন আপনাকে ঘরে ঢুকতে হবে, তো কারো মস্তিষ্কে ঢুকার জন্য তো আপনার পজিটিভলি ঢোকার জন্য তো পজিটিভ কিছু দিয়ে তার মস্তিষ্কে ঢুকতে হবে। তো এই একটা পজিটিভ জিনিস বলল, সত্য কথাই বলেছে। এখন আপনার নেগেটিভকে যদি কাউকে কোনো রিপ্লেস করতে হয় বা কোনো জায়গায় প্লেস করতে হয়, তাহলে পজিটিভ হয়ে ঢুকে নেগেটিভ আপনাকে ইমপ্লান্ট করতে হবে। সেটা হচ্ছে আবার ওই হেডলাইনের মধ্যে পরের লাইনে পরের লাইনে শেখ হাসিনা হচ্ছে জিরো পপুলারিটি, মানে জিরো তো না, মানে হেডলাইনটা করছে, কিন্তু ভিতরে গেলে আপনি বুঝতে পারবেন যে কি বলছে, মানে জিরোর কাছাকাছি আর কি, জিরোর দিকে যে পোর্শনটা শেখ হাসিনা হলো সেটা, এটা হলো ভিতরের কথা। আর হেডলাইনটা হলো শেখ হাসিনার পপুলারিটি জিরো। আর এরপরে আর আমি আর কি বলবো, ভিতরের এই এই জরিপ নিয়ে আমি আর আলোচনাই করতে চাই না। এই হলো ডেইলি স্টার, ইউনূসের রিয়েল কারিগর, এরা হলো সেই অবস্থার মানুষ। একটু লাজ লজ্জা, মাহফুজ আনামকে আমি গত পনেরো বছর পর্যন্ত যখনই ইউনূস নিয়ে কোনো কথা বলছে বা কোনো মানে কলাম লিখেছে, আমি একমাত্র ব্যক্তি যার প্রত্যেকটা কলামের সমুচিত জবাব দিয়েছি, পয়েন্ট টু পয়েন্ট। তো যাই হোক, এখনও আমি দৃষ্টি রাখি এই ভদ্রবেশী এই শয়তানটা, এটাও একটা ডেভিল। কি বলে, আলেমের ঘরে জালেম হয় আমাদের গ্রামে, মানে প্রবাদ আছে না আমাদের দেশে, সেরকম আবুল মনসুর আহমদের ছেলে এরকম একটা কুলাঙ্গার হতে পারে, এটা স্বপ্ন ভাবা মানে মুশকিল। আরেকটা জরিপ, সেটা হচ্ছে ভোট, ভোট ইনোভেশন নাকি একটা নাম প্রতিষ্ঠান, সেটা করেছে। দেখেন, তারা বুঝালো, তারা বলতেছে যে ফর্টি থ্রি পার্সেন্ট ভোটার সিদ্ধান্ত দিয়েছে তারা ভোটই দিবে না। তাহলে বাকি থাকে কত পার্সেন্ট? Fifty seven percent. এখন ভিতরে এসে বলতেছে, বাকিটা বলতেছে এর মধ্যে উনিশ পার্সেন্ট হলো, এর মধ্যে আবার এই ফিফটি সেভেনের মধ্যে উনিশ পার্সেন্ট হলো আওয়ামী লীগকে ভোট দিতে চায়, বাকি ফিফটি সেভেন পার্সেন্টের মধ্যে। তাহলে কি দাঁড়ালো? উনিশ পার্সেন্ট হলে কত দাঁড়ালো? সিক্সটি ওয়ান পার্সেন্ট, কত? সিক্সটি ফর্টি থ্রি আর হলো উনিশ, কত? Sixty two percent. তাহলে এখানে দাঁড়ায় গেল যে সিক্সটি টু পার্সেন্ট তাদের জরিপে fix sixty two percent Awami লীগকে মানে ভোট দিতে চায় না, বা আওয়ামী লীগকে ভোট ভোট দিতে চায় না। কথা বলার অর্থ হলো যেহেতু আওয়ামী লীগ নেই, ভোট দেবো আওয়ামী কাকে, কাউকে ভোট দেবো না। তো sixty percent, sixty two percent হলো নেগেটিভ।
এর মধ্যে এরা এটাকে এইটাকে আবার মানে ইয়ে করে মেকানিজম করে তারা শো করতে চাচ্ছে যে forty one percent B N P, thirty percent Jamaat, এরকম করে জরিপের মানুষকে, সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়ে তারপরে এখন আমাদের দেশের কত পার্সেন্ট মানুষ আছে পুঙ্খানুপুঙ্খানুভাবে জরিপের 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 যে ম্যাথটা এটাকে অ্যানালাইসিস করে, তার কতজনের এই সময় আছে, এই ধৈর্য আছে, বা এই এটাকে ক্যাচ করার জন্য সেই ম্যাগনেটিক পাওয়ার আছে। এই হইল বাংলাদেশ এখন জরিপ খেলা শুরু হয়েছে। এতদিন তো মিডিয়াতে কোনো কিছুতেই কভার করতেছে না, জরিপ জরিপ দিয়ে আবার নতুন করে প্রোপাগান্ডা শুরু হয়েছে। যাই হোক, শেষ কথা হচ্ছে আপনারা জানেন আজকে এত রেস্ট্রিকশনের মধ্যেও ঢাকায় সংসদ ভবন, আগারগাঁ সংসদ ভবন এলাকায় অত্যন্ত চমৎকার একটি মিছিল হয়েছে, কয়েক হাজার অংশগ্রহণ করেছে। অন্যান্য জায়গায় মাঝারি ধরনের গুলিস্তানে মিছিল হয়েছে, হাতিরঝিলে মিছিল হয়েছে, কারওয়ান বাজারে মিছিল হয়েছে, আগারগাঁয়ে মিছিল হয়েছে, বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে। তো এই মিছিলে ফার্মগেটে একটা একটা কৌশলের অংশ হিসাবে আগে জানানো হয়েছে কোনো না কোনো সূত্রে যে ফার্মগেটে মিছিল হবে। ফার্মগেটে তো এই সন্ত্রাসীরা ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, সেনাবাহিনীরও কি একাধিক গাড়ি ছিল। আমি নিশ্চিত না, তারপর আমি বলি, আমি শুনেছি যে সেনাবাহিনীর কোনো কোনো জুনিয়র কর্মকর্তা, ক্যাপ্টেন লেভেলের, লেফটেন্যান্ট লেভেলের বেশ তৎপর ছিল আওয়ামী লীগের মিছিল ঠেকানোর জন্য এবং বিভিন্ন তাদের বিভিন্ন অগ্রহণযোগ্য আচরণ ছিল। আমি এই অনুষ্ঠানের মাধ্যমে সেনাপ্রধানকে বলবো, সে তো দেশে নাই, মালয়েশিয়াতে, তারপরেও উনি, আমি বিশ্বাস করি, জানি যে উনি আমার প্রোগ্রাম দেখে, বলবো পাঁচ তারিখে কি ঘটেছে সেটা একটা কমপ্লিটলি ভিন্ন প্রেক্ষাপট, ভিন্ন বিষয়। তারপরেও বেশ কিছু ঘটনা সেনাবাহিনীর প্রশ্রয়ে হয়েছে। তারপর সেনাবাহিনী মোটামুটি নিজেদেরকে গুটিয়ে নিয়েছে, রাজনৈতিকভাবে তারা কোনো হস্তক্ষেপ করবে না। এবং গত দুই মাস পর্যন্ত আমরা লক্ষ্য করছি সেনাবাহিনী সেই ধরনের কোনো তৎপরতা নাই। কিন্তু আমি আশা করি এটা তদন্ত করতে হবে। রাজনৈতিক প্রোগ্রামে সেনাবাহিনী কোনো ভূমিকা রাখলে সেনাবাহিনী কিন্তু আওয়ামী লীগ, এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সামনে যে ঝড় তুলবে, সেনাবাহিনী তার নিশানা হবে। সেনাবাহিনীকে প্রতিপক্ষ ভেবেই কার্যক্রম পরিচালনা করা হবে। আশা করি শেষ সময়ে সেনাবাহিনীকে সেই পথে নিবেন না, তারা যেন কেউ যেন অনিচ্ছাকৃত হলেও কোনো রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ না করে এবং তাদের অংশগ্রহণ না থাকে। আমি এর বেশি এখন আর কিছু বলবো না। সো শেষ করব একটা কথা বলে যে জোকার স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বলেছে, যাদেরকে গ্রেপ্তার করা হবে তারা যাতে জামিন না পায় সেই সেই ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এই কথার মাধ্যমে আমরা জানি, সবাই জানে, এটা ওপেন সিক্রেট যে আদালত চলে, একটা চলে নিম্ন আদালত চলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের অধীনে, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশনায়, আর উচ্চ আদালত চলে আইন মন্ত্রণালয়ের নির্দেশনায়। এটা আমাদের কাছে, আমাদের দেশে ওপেন সিক্রেট। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার এই জোকারের আজকের এই মন্তব্য এবং বক্তব্য আন্তর্জাতিকভাবে এটা পৌঁছে গেছে। সরকার যে জামিন আটকে রেখেছে হাজার হাজার, আমাদের এক লক্ষ ষাট হাজার নেতা কর্মী সমর্থক এখন বাংলাদেশের জেলখানায় বন্দী আছে এবং বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে। আজকে পর্যন্ত তেত্রিশ জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে ইচ্ছাকৃতভাবে। এগুলির সব কিছুর কিন্তু হিসাব নেওয়া হবে। এই জেলে যারা আছে, জেলখানার দায়িত্বে যারা আছে, কারাগারের দায়িত্বে যারা আছে, প্রথম জবাবদিহি তাদেরকে করতে হবে। তারপরে এর পিছনে যারা আছে তারা তো আসবেই। তো যা বিশ্ব জানলো আজকে যে বাংলাদেশে ইউনূসের শাসন, ইউনূসের আইনের শাসন নামে, মানবাধিকার নামে কি চলছে। আমি এই জোকারের এই এই মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। এই জোকারের যে কি পরিণতি হবে, আমরা জোকার জোকার বলি, মানে জোকার আসলে তো সে জোকার না, সে হলো জাতে মাতাল তালে ঠিক। আর কথায় কথায় বলে আল্লাহ দিলে, তো আল্লাহ দিলে তো আল্লাহ অনেক কিছুই করতে পারে, ভবিষ্যতে সেটা দেখা যাবে আল্লাহ কি দেয়, তার জন্য আল্লাহ কি বরাত রেখেছে। এ বলি শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।